আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের গোস্ট হরর টিভির সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই গোস্ট হরর টিভির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম একটি ভয়ানক বাগানে। তো আমাদের গ্রাম থেকে 3 গ্রাম ফাঁকে। তো আমাকে এখানে ডাকছে, এই কারণে আসছি। আসার পরে আবার এই গ্রামের পাশেই আরেকটি গ্রামে মাহফিল হচ্ছে, তারপরে আমাদের কাজটা করতে হবে, এই কারণে আমি আজকে মূলত আসনে বসলাম। তো আজকে আমার সাথে আছে শাহিন ভাই এবং ক্যামেরা আছে শান্ত ভাই আর আমি সাব্বির। তো আমাদের চ্যানেলটি আপনারা সবসময় লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, গোস্ট হরর টিভির সাথে থাকবেন। আর আজকে আমার যে কাজটা করার জন্য আছি, মানে এখানে সচরাচর অনেক সমস্যা হয়, তো মূলত এখানে দেখবো যে আসলে কি কারণে সমস্যাগুলো হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার টিম মেম্বার সবার জন্য দোয়া করবেন। আর আমি এখন কাজ শুরু করব, আর আপনারা লাইভটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শাহিন, তুমি ঠিক আছো?
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
তোরা এখানে কিসের জন্য ডাকছো আমার? আর কিসের জন্য তোরা এই জায়গায় আইছো?
শান্ত হন, আপনি শান্ত হন।
কিসের শান্ত? তোরা মানব জাতি এখান থেকে যা। তোদের ভালোর জন্য বলছি, তোরা এখান থেকে যা, যা এখান থেকে যা।
আল্লাহু আকবার। আপনি আসলেন, আসনটারে আগে সম্মান করেন।
তোরা কিসের জন্য এখানে আসছিস? যা, তুই এখান থেকে যাইতে বলছি, যা তুই।
আমি তো যাওয়ার জন্য এখানে আসি নাই, আমি কি যাওয়ার জন্য আসছি?
না, তুই এখান থেকে যা। তুই কিসের জন্য আসছো?
আমি আসছি আপনাকে এখানে বিতাড়িত করার জন্য।
হ্যাঁ,
আপনি এখানে কেন থাকেন?
তো কৈফিয়ত দেবো কেন? তুই কে?
আমি কে?
হ্যাঁ, এখান থেকে যা, তুই যা। তোর যদি ভালো চাস তোরা এখান থেকে যা।
যাই হোক, আদবের সহিত কথা বলবেন, আসনে এসে কোনো খারাপ ব্যবহার করবেন না।
তোরা যাইতে বলছি, যা। তোরা যাইতে বলছি না, যা তোরা যা, এখান থেকে যা তোরা।
আমি এখানে থেকে যাব, আপনার ক্ষমতা আছে আমাকে এখান থেকে যাওয়ানোর?
আমার ক্ষমতা সম্পর্কে তুই জানিস?
আপনার সাহস আছে এই গন্ডের মধ্যে থেকে এখন বাইর হতে পারবেন? আপনি একটু চেষ্টা করেন তো বাইর হওয়ার জন্য।
তোর ক্ষমতা আছে এটার ভিতরে, তুই আমাকে বাই করে দেখ।
আমি তো এখানে আপনাকে বাই করার জন্য আসি নাই, আমি ভালো ভালো বলতেছি যে আপনি এখানে কেন থাকেন, আপনার সমস্যা কি?
তোকে বলতে যাবো কেন আমি?
আমাকে তো বলতে হবে, আমাকে সব কিছু বলতে হবে।
না, তোদের মতো অনেক মানুষ আছে, তোরা মানব জাতি খুবই খারাপ।
আমরা মানব জাতি খারাপ কিভাবে হলাম?
না, খুবই খারাপ।
মানব জাতি তো, মানব জাতির মধ্যে সবাই তো, আপনাদের জিন জাতির মধ্যে ভালো মন্দ যেমন আছে, আমাদের মানব জাতির মধ্যেও তেমন ভালো মন্দ আছে।
তোরা মানব জাতি বেশি খারাপ।
তা আমাদের মানব জাতি আমরা কি করছি? আমি কি করছি আপনার?
তোরা যা এখান থেকে।
আমি তো এখানে যাওয়ার জন্য আসি নাই, আপনাকে এখানে বিতাড়িত করার জন্য আসছি। আপনাকে এখানে থাকা যাবে না। এই যে আপনি এই ভিটাতে থাকেন, থাইকে মানুষের সমস্যাগুলো করতেছেন, কেন করতেছেন?
আমার মন চাইছে, আমার মন চাইছে আমি থাকি।
মন চাইলেই তো হবে না, আপনার জায়গা আছে, আপনার শহর আছে, আপনি এখানে কেন থাকবেন?
না,
আপনার এখান থেকে চলে যেতে হবে।
তোরা মানব জাতি, তোর তোর যে বাড়ি ঘর আছে ওখানে যদি কেউ আসি তোর ঘরের উপরে ঘর তো উঠায়, তখন তুই কি করবি? হ্যাঁ
আসলে আমার বাড়ির উপর একজন বাড়ি উঠাবে কেন? আমার বাড়ির উপর যার যার জায়গা সে সেখানে বাড়ি উঠাবে। আর আপনার বাড়ির উপর বাড়ি উঠাইছে নাকি?
হ্যাঁ, আমার ঘর ভাঙছে এখানে।
তা আপনার ঘর কিসের এখানে?
হ্যাঁ, এখানে একটা তিতল গাছ ছিল, এখানে একটা তিতল গাছ ছিল,
আপনার এখানে কোনো ঘর নাই। আপনার শহর আছে, আপনার শহরে ঘর আছে, আপনার এখানে কোনো ঘর থাকা। হ্যাঁ, তিতল গাছ ছিল।
আমি সেই জায়গায় থাকতাম। ওইটা আমার বাসা, ওইটা আমার বাড়ি।
তিতুল গাছ আপনার বাসা। তিতুল গাছ কি করছে আপনার?
ওই তিতল গাছটা, তোরা মানব জাতি, তোরা খারাপ, তোরা তিতল গাছটা কাটছিস, তোরা এতটাই খারাপ।
তেঁতুল গাছ আসলে গাছ তো মানুষই কাটবে, মানুষ কাটবে না কে কাটবে? তা আপনি ওখানে থাকতেন, মানুষকে জানতো।
হ্যাঁ, তো মানুষ জানতো না, আমাকে কে দেখে নাই? আমাকে অনেক মানব দেখছে।
আপনাদের যদি দেখাই যাইতো তাহলে তো মানুষ আপনার আশপাশে যাইতো না।
হ্যাঁ,
আপনাদের যে
যাদের যাদের রাশি থাকে তারা অবশ্যই দেখছে আমাকে।
যারা সবাই তো দেখে নাই। আপনার মেন হচ্ছে
তো যারা দেখছে তারা বাধা দিল না।
আপনারা, আমি যেটা বলতেছি, আপনি বলতেছেন যে মানব জাতি তেঁতুল, আসলে সমস্যাটা কি? আপনি এই ভিটাতে থাকেন কেন? আপনার কোন জায়গায় তেঁতুল গাছ ছিল? এখানে তো কোনো তেঁতুল গাছ, এই ভিটাতে তেঁতুল গাছ ছিল, তো এই ভিটাতে বাড়ি তো অনেক দূরে, অনেক দূরে, ভিটার ওই শেষ প্রান্তে বাড়ি।
এই ভিটাতেই তেঁতুল গাছ ছিল। হ্যাঁ,
তো ওখানে ওই বাড়িওয়ালায় কি আপনার ওখানেই কি আপনার জায়গা ছিল?
ওই যে এই জায়গায় বাড়ি আছে, ওই জায়গাতেই তেঁতুল গাছ ছিল।
হুম হুম হুম।
ওই তেঁতুল গাছ কাটার পরে ওরা বাড়ি বাড়ি বানাইছে ওখানে। এই
আচ্ছা, যাই হোক, আমি আপনাকে সাজা শাস্তি দিতে চাচ্ছি না। আমি যেটা বলতেছি যে আপনার এখান থেকে চলে যাইতে হবে, কারণ আমি আমার ক্ষমতাটা আমি দেখাইতে চাচ্ছি না।
শোন,
আমার ক্ষমতা সম্পর্কে আপনার ধারণা নাই।
তোর মতো অনেক কবিরাজ আসছে এখানে,
আসতে পারে, আসলে আমি তো একা কবিরাজ না, আমার আরো অনেক আমার উস্তাদ বর্গ আছে, অনেক গুরুজিরা আছে, অনেক কবিরাজ আছে বাংলাদেশে, হয়তো আমার চাইতে ছোট বড় অনেক কবিরাজ আছে, তো তারা আসতেই পারে।
অনেক কবিরাজ আসছে।
কিন্তু আমি আছি, আপনাকে এখান থেকে আজকে বিদায় করেই যাব। মানে আপনি কেন থাকেন এখানে এটা আমাকে বলতে হবে। আপনি যাবেন কি না?
আমি তোকে বললাম আমি কিসের জন্য থাকি এখানে,
আপনি থাকেন, আপনার ওইটা তো আপনার জায়গা না, আপনার জায়গা হইতে যাবে কেন? ওইটা মানব জাতির জায়গা, মানব জাতি ওখানে বাড়ি করতে পারে। সেই গাছটা কাটছে, তো সেই গাছে আপনি থাকতেন ঠিক আছে, কিন্তু সেই গাছটা তো আর জানতো না যে ওখানে আপনি থাকেন। তো আপনি ওই বাড়িওয়ালার যে প্রচুর পরিমাণ সমস্যা করছেন,
সেই গাছ সমস্যা তো করবই।
তা আপনি এখানে এখন থাকেন কেন?
ওই গাছ কাটার পরে ও যদি একটা মানুষা করতো তাহলে আমি এখান থেকে চলে যেতাম।
হ্যাঁ। হুম হুম।
ওরা কবিরাজ আইনে আমাকে ভিটায় বন্দি করে রাখছে।
ও, এই কথা।
তাহলে তোরা বোঝ তোরা মানব জাতি কত রকম খারাপ।
মানে ও বাড়ির আপনাকে কবিরাজ এনে এখানে বন্দি করে থুয়ে গেছে, তো এই জন্য আপনি এই সমস্যাগুলো করেন।
হ্যাঁ, তোরা মানব জাতি কত খারাপ, তাহলে তোরা এখন বোঝ।
মানব জাতি খারাপ হইতে যাবে কেন? আমি বারবার বলতেছি, মানব জাতি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে মানব জাতি। আর মানব জাতি কখনো খারাপ হতে যাবে না। সবাই ভালো মন্দ সব মিলায়, যেমন আপনাদের জিনদের মধ্যে আছে আমাদের মধ্যে। কিন্তু এখন আপনাকে এখান থেকে চলে যেতে হবে, সেটা বলেন কি বলতেছেন?
ও যদি মসজিদে গিয়ে একটা দোয়া পড়াইতো তাহলে আমি এখান থেকে চলে যেতাম, কিন্তু ওর দোষ, ও আমাকে এখানে বন্দি করে রাখছে।
হুম হুম। বন্দি করে রাখছে, কাহিনী আছে তো। আমি যেভাবে শুনলাম, ওনার থেকে আমি শুনছি যে আপনি ওর বাড়িতে অনেক সমস্যা করতেন। এই সমস্যাগুলো কেন করতেন?
আমি তো বললামই,
সমস্যাগুলো করতেন, আপনি ওখানে থাকতেন এই কারণে সমস্যাগুলো করতেন।
হ্যাঁ, ও যদি একটা মানসা করতো বা ও যদি একটা মানসা করতো, যদি মিলাদ দিত, তাহলে ওর কোনো সমস্যা আমি করতাম না। ও কিছুই করে নাই।
এখন যে আপনার এখান থেকে চলে যেতে হবে,
আমি যাব,
চলে যাবেন?
যাবো আমি এখান থেকে,
এখানে আর থাকা যাবে না, আপনার এখান থেকে চলে যেতে হবে। কিন্তু আপনি যে মানুষজনকে যেভাবে ভয় টয় দেখান, আপনি মানুষ তো প্রচুর ভয় পায়। আপনি কে এখানে একাই থাকেন না আর কেউ থাকে?
আমি এখানে একাই থাকি।
এখানে একাই থাকেন।
হ্যাঁ,
ও, তা ভালো। তা আপনি এই যে সমস্যাগুলা আর করবেন কি না চলে যাবেন?
আমি তো এখানে থাকবোই না, আমি তো এখানে থাকতেই চাই না।
আপনি কেন বন্দি করে দিছে?
আমাকে তো এখানে বন্দি করে রাখছে, আমি তো এখান থেকে চলে যেতে চাই।
তো বন্দি করে রাখছে এখান থেকে, তো তাইলে আপনি যাইতে পারবেন না।
আমি চাইলেই তো এখান থেকে যাইতে পারতেছি না, কিন্তু ওদের জন্য ভালো হয় ওরা যদি মসজিদে একটা মিলাদ দেয়, এটা ওদের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, মসজিদে মিলাদ মাহফিল মিলাদ দেওয়া এটা তো একটা মানবের জন্য কোনো বিষয় না, একটা মিলাদ দিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এখান থেকে চলে যাইতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। এখন আপনি যে এখানে বন্দি করে রাখছে, এখন আমি আপনাকে এখান থেকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আমি জানি আপনি আমাকে এখান থেকে মুক্ত করতে পারবেন,
আমি মুক্ত করতে পারবো,
আর আমি চাই আপনার এখান থেকে আমাকে মুক্ত করে দেন।
হ্যাঁ মুক্ত করে দেব, কিন্তু আমাকে তো ওয়াদা দিতে হবে যে আপনি আর কারোর ক্ষতি করবেন না।
আমি তো আপনাকে বলতেছি যে আমি এখান থেকে যাওয়ার পরে
হুম,
ওনাকে একটা মিলাদ দিতে হবে।
ওনাকে একটা মিলাদ দিতে হবে এই জায়গায়, মানে মসজিদে দিতে হবে, কিন্তু এটা
হ্যাঁ, এই জায়গা না মসজিদে, আল্লাহর ঘরে ওনাকে মিলাদ দিতে হবে।
হ্যাঁ মিলাদ দিবে, সমস্যা নাই, আমি বলে দেবো মিলাদ দিয়ে দিবে, একটা মিলাদ দিতে কোনো সমস্যা নাই, মিলাদ দিবে। কিন্তু আপনি যে এই যে মানব জাতির কিছু ভয় দেখাইছেন, অনেক মানুষের মানে আপনি ক্ষতিও করেছেন, এই কারণে কিন্তু আপনাকে বন্দি করে দিতেছে। বন্দি করার পরেও
আমি ক্ষতি করছি।
হুম
যখন আমাকে বন্দি করছে তখন এই জায়গায় কেউ আসতে পারে নাই, আমি যে আসছে তারই ক্ষতি করছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই ক্ষতিগুলা আপনি করা উচিত করেননি, আপনার তো শাস্তি দেওয়া দরকার। কিন্তু এখন আপনাকে যে বন্দি করতেছে, আমি যে আপনাকে মুক্ত করব।
আমাকে শাস্তি দিবেন কেন? এখন যদি আপনাকে কেউ বন্দি করে রাখে, আপনি যদি বাইর হতে না পারেন তাহলে আপনারও রাগ হবে।
হুম হুম এরা সিম্পল একটা বিষয় ভিউয়ার্স, আসলে আমাকে যদি কেউ একটা জেলখানায় বা একটা কারাগারে, মানে আসলে এনার যে বক্তৃতা যেটা মানে উক্তি দিচ্ছে যে ইনি থাকতো একটা তেঁতুল গাছে, তো তেঁতুল গাছটা কাটার পরে মানে বাড়ি করে, তো বাড়ি করার পরে মানে আর কি ওই বাড়িতে ইনি সমস্যা করতো, অনেক ধরনের সমস্যা করতো। করার পরে ওই বাড়িওয়ালা আবার কবিরাজ দ্বারা একে আবার বন্দি করে থুইছে, এই বাগানেই বন্দি করে থুইছে, এই বাগান থেকে যাইতে পারে না, এই কারণে সমস্যাগুলো করে। তা আসলে আমি যে আপনাকে মুক্তি করবো এর কোনো গ্যারান্টি আছে যে আপনাকে মুক্তি করলে আপনি ভালো হয়ে যাবেন বা আপনার শহরে আপনি চলে যাবেন?
আপনি ভালো করেই জানেন আমরা জিন জাতি কোনো সময় মিথ্যা কথা বলি না।
এখন জিন যাতে আপনি যাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার একটা পরিবার আছে।
আপনার পরিবারে আমি পাঠাইতে পারি, কিন্তু আমাকে ওয়াদা দিতে হবে যে আপনি এখানে আর কোনো ধরনের কোনো সমস্যা করবেন না, বা আমি যদি এখান থেকে আপনাকে বিদায় করে দেই আপনি একদম ভালো হয়ে যাবেন, আল্লাহর রাস্তায় থাকতে হবে, এটা আমাকে ওয়াদা দিতে হবে।
আমি তো আপনাকে বললামই, বলছি না আপনাকে?
যাই হোক, আপনার এটা করতে হবে যে আল্লাহর রাস্তায় থাকতে হবে। প্লাস হচ্ছে আপনার কোনো আর মানব জাতির প্রতি কোনো ভয় দেখানো যাবে না, কোনো কিছু করা যাবে না। আপনার শহরে আমি যদি পাঠাই দেই আপনি খুশি তো?
হ্যাঁ খুশি। আমি এর জন্য আপনাকে একটা উপকার করে যাব।
আমার উপকার আসলে আপনি কি উপকার করবেন আমার?
আপনাকে আমি একটা উপকার করে যাব।
কি উপকার করবেন আমার?
আপনি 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 অনেক ভালো, কিন্তু আপনার কাছে কেউ নাই।
আমার উপকার করবেন? আমি আসলে ভালো কি খারাপ এটা উপর আল্লাহই ভালো জানে। তবে
আপনি অনেক ভালো, আপনার কাছে কেউ নাই। আমি একটা উপকার করে যাবো আপনাকে।
কি উপকার করবেন বলেন?
আমি আপনাকে আমার হুজুর মাদারের খোঁজ দিয়ে যাব যে ওনাকে কোথায় পাবেন আপনি।
ও, আপনার হুজুর মাদার, এটা কি দমের মাদার না খালি মাদার?
হ্যাঁ, এটা মাদার।
ও, তো ওনাকে আমার খবর মানে ওনার কাছে আমাকে পৌঁছাবেন?
হ্যাঁ,
তাহলে এটা আপনার আমার সাথে পার্সোনালি আপনি কথা বলবেন না এখানে? এখানে আমার তো অনেক ভিউয়ার্স আছে যারা আমার ভালোবাসার মানুষগুলা দেখতেছে, তো ওনাদের সামনে বললে সমস্যা আছে না আপনি আমাকে পার্সোনাল ভাবে, আপনাকে পার্সোনাল ভাবে ডাকলে আমাকে বলবেন?
আমি যখন এখান থেকে চলে যাব, যাওয়ার আগে আপনার সাথে দেখা করে তারপরে যাব।
তাহলে এখন আমি আপনাকে মানে এখান থেকে বিদায় করে দেব বা এখান থেকে মুক্ত করে দেবো ইনশাল্লাহ। আমার ক্ষমতা দ্বারা আপনাকে এখান থেকে মুক্ত করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু ক্ষমতা দিয়েছে, আমি জিন, গোদান, মাদার, কালী যত উপসর্গ জাতি আছে আমি সব কিছুর সমাধান করতে পারি ইনশাল্লাহ। আর আপনাকেও এখান থেকে বিদায় করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমাকে ওয়াদা দিচ্ছেন কিন্তু যে আপনি আর কারোর কোনো ক্ষতি করবেন না, এখানে কোনো মানুষকে মানব জাতিকে আর ভয় দেখাবেন না।
না,
তো আপনাকে আমি এখন বিদায় করে দেব, আপনি চলে যাবেন। আর আমি আপনার সাথে পার্সোনালভাবে কথা বলবো মাদার হুজুরের। যদি মাদার হুজুর আমার কাছে আসতে চায় তো আলহামদুলিল্লাহ, মাদার জিনটা একটা ভালো একটা জিন।
তো মাদার যার সাথে থাকে অনেক অনেক উপকার হয় বা অনেক যাদের সমস্যা আছে সেগুলোর থেকে সমাধান করা যায়। তো উনি আমাকে দিতে চাচ্ছে, দেখা যাক। আসলে জিন জাতি যদি কারোকে ওয়াদা দেয় বা কথা দেয় তো তারা সেটা কিন্তু করে। আমাদের মানব জাতির মধ্যে হয়তো কথার বরখেলাপ করতে পারে, কিন্তু জিন জাতি কিন্তু কখনো কথার বরখেলাপ করে না। তো আপনাকে আমি এখন বিদায় করে দেবো, আপনি চলে যান। আপনার সাথে আমি পার্সোনালভাবে আবার কথা বলবো। পার্সোনালভাবে কথা বলে আপনার যে মাদার হুজুর আছে তার সাথে আমি সাক্ষাৎ করব। তা আপনি এখন চলে যান নাকি?
আচ্ছা,
ঠিক আছে, আমি আপনাকে এখানে মুক্ত করে দিচ্ছি, আপনি চলে যান। আর অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আসলে আমাদের যদি কাউকে কোনোভাবে বন্দি করে রাখা হয়, মানে অজান্তে, মানে আমি দোষ করি নাই কিন্তু তারপরে আমাকে যদি বন্দি করে রাখা হয়, কিন্তু এটা কিন্তু আসলে আমার আপনার সবার রাগ হওয়াটা স্বাভাবিক। তো ইনি যে জিন, ইনাকে যে তিতুল গাছে থাকতো, সেই তিতুল গাছে আসলে তো আমরাও কিন্তু জানি না যে এ তিতুল গাছে থাকে না এই বাগানে থাকে না কোন বাগানে থাকে। আসলে কবিরাজ ছাড়া কিন্তু কেউ বুঝতে পারবে না, সাধারণ মানুষ কি বুঝতে পারবে? বুঝতে পারবে না। তো এই কারণে মূলত ওই গাছটা কাটার ফলে ওই গাছে যখন থাকতো, তো কাটার ফলে এই একটু রাগান্বিত হয়ে যায় যে ওই গাছে আমি থাকতাম, ওই গাছটাই কাটা লাগবে। তো গাছটা কেটে ফেলার কারণে কিন্তু ওখানে বাড়ি করে, বাড়িতে সমস্যা করে, সমস্যা করার পর কিন্তু ওখানে কবিরাজ দ্বারা এনাকে বন্দি করে থাকে। তো এনারও দোষ নাই, তো এনার যতটুকু আমি বুঝতেছি যে ইনি খারাপ নাই, ইনিও ভালো। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এখন বিদায় করে দেব। তো আপনি আমাকে তো সালাম দেন না, আসনে এসে আমাকে সালাম দেন। আপনি হিন্দু না মুসলিম? আসনটার তো সম্মান করেননি।
আমার আগে আমি করি নাই,
তো এখন তো আপনাকে আমি মানে বিদায় করব বা এখান থেকে আপনাকে মনে করেন মুক্ত করব, সেই ওসিলায় সবার কাছে আপনি সবাইকে, আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদের সবাইকে সালাম দেন, আমাকেও দেবেন এবং সবাইকে সালাম দিবেন। সালাম দেওয়ার পরে আপনাকে এখান থেকে আমি মুক্ত করে দিয়ে তারপরে গিয়ে আমি যাব এখান থেকে।
আপনি এখান থেকে আমাকে বাই করেন আগে।
আমি বাই করে তো দিব, আপনাকে মুক্তি করে দেবো, কিন্তু আসনে আমি বলছি তো আপনার তো মনে হচ্ছে রাগ আছে, আমি কিন্তু কঠিন শাস্তি দেবো আপনাকে যদি আপনি কোন রকম কোনো কিছু করেন। তো আপনি করবেন না আমি জানি, কিন্তু আপনি এখানে সালাম দিতে হবে। এখন একটা সালাম দিবেন, আমার ভালোবাসার যারা মানুষ আছে তাদেরকে সবাইকে সালাম দিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহর অশেষ রহমত যে আমি এখানে আসার পরে আমার কাজটা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারলাম। তো আল্লাহ তাআলা আপনার কাছে আরজি, আমাকে যেন আরো ক্ষমতা বাড়িয়ে দেবেন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি এবং মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াইতে পারি, এটুকু তৌফিক আপনি দান করবেন। তো আমি বেশি কথা বলবো না, একে আমি বিদায় করে দেব। বিদায় করে দেওয়ার পরে আমি কথা বলব। তাহলে আপনাকে আমি এখন এখান থেকে বিদায় করে দিচ্ছি, আপনি যান। তারপরে আপনাকে এখান থেকে আমি থাকবো, থাকার পরে আপনাকে এখান থেকে মুক্ত করে তারপরে আমি যাব, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে কে ছিল, আপনারা সবকিছুই শুনছেন। যে জিনটা ছিল তাকে বন্দি করা হয়েছিল, এখানে বন্দি করে রাখা হয়েছে। তো এই কারণে মূলত উনি রাগান্বিত ছিল, মানুষের অনেক ভয় দেখাইছে বা এখানে কেউ আসতে পারেনি, অনেক সমস্যা ছিল। তো আল্লাহর অশেষ রহমতে আমি কাজটা সম্পূর্ণ করলাম। তো আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি গোস্ট হরর টিভির সাথে থাকবেন এবং গোস্ট হরর টিভিটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার যারা ভালোবাসার বা আমার টিম মেম্বার সবার যারা ভালোবাসার মানুষ আছেন, আপনারা প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর আপনাদের যার যেটা সমস্যা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে। যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আমি কাজগুলো করতে পারবো এবং ইনশাল্লাহ যেগুলো আছে সমাধান করে দেব। আর আমাকে কাজের জন্য কারোর একটি টাকাও দিতে হবে না। আমি ইনশাল্লাহ যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব যে আপনাদের একদম মানে ফ্রি কাজ করার, আমি কোনো কাজের হাদিয়া নেই না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি একটা নগণ্য মানুষ, আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহর অশেষ রহমতে আরো বড় হতে পারি এবং বড় মাপের কবিরাজ হয়ে আমি স্বীকৃতি লাভ করতে পারি। তো এই কথা বলে শুভরাত্রি জানিয়ে এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।